প্রিয় বন্ধুরা, sairamexclusivee YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিগত বছরের দু হাজার ষোলো সালের গ্রুপ সির প্রশ্নপত্র আলোচনা। আমাদের প্রথমত পার্ট পার্ট করে করে দেওয়া হয়েছে। প্রথম আলোচনা হচ্ছে বিভাগ ওয়ান থেকে জেনারেল নলেজ, ঠিক আছে? চলো আমরা জেনারেল নলেজ থেকে দেখে নিই। প্রথম প্রশ্ন, জেপিইজি একটি ছবির ফরম্যাট, জেপিইজি এর পুরো কথাটি কি? সঠিক উত্তর হচ্ছে C, joint photographic experts group. Next, Ramsar site কথাটির যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো কি? সেটি হলো জলাভূমি। তিন নম্বর, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের সঠিক উত্তর হবে অক্সিজেন পরিবহন করা। নেক্সট, আমরা চার নম্বর প্রশ্ন দেখে নেব। ভিটামিনের ঘাটতির ফলে যেটি হয় সেটি কি? সেটি হলো রাতকানা। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা দুশো ছয়টি। নেক্সট, ছ নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্টে অবস্থিত কোন দেশ বলো? মাউন্ট এভারেস্টে অবস্থিত কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে নেপাল। সাত নম্বর, ধরিত্রী দিবস পালিত হয় পাঁচই জুন। পরবর্তী আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? সঠিক উত্তর হচ্ছে মানস। নয় নম্বর প্রশ্ন, ঝুম হলো কি? ঝুম হলো একটি চাষের পদ্ধতি। নেক্সট, দশ নম্বর প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট, এগারো নম্বর প্রশ্ন, মানবদেহের কোষে থাকে এক চুয়াল্লিশটি ক্রোমোজোম, দুই বিয়াল্লিশটি ক্রোমোজোম, সি ছেচল্লিশটি ক্রোমোজোম, চার তেইশটি ক্রোমোজোম। সঠিক উত্তর হলো ছেচল্লিশটি ক্রোমোজোম। আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন, সঠিক উত্তর ডিনামাইট। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত সেটি হলো কি বলো? চোদ্দ নম্বর প্রশ্ন, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত থাকে সেটি হলো নাইট্রোজেন। পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন, সিএনজি, সিএনজির অর্থ কি? সঠিক উত্তর হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। পরবর্তী ষোলো নম্বর প্রশ্ন, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সেশন টু, ষোলো নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম হলো কি? সঠিক উত্তর হচ্ছে অগ্নি ভি। পরবর্তী সতেরো নম্বর প্রশ্ন, নাসার মহাকাশযান এটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে জুনো। পরবর্তী আঠারো নম্বর প্রশ্ন, আগস্ট তেরো দু হাজার চোদ্দো সালের পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছে তা হলো তা হলো হচ্ছে সঠিক উত্তর A, National Institution for Transforming India আয়োগ। পরবর্তী উনিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সঠিক উত্তর হচ্ছে কাঠমান্ডুতে। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে তেলেঙ্গানা। পরবর্তী একুশ নম্বর প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত তা হলো তা হলো হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত। পরবর্তী বাইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হচ্ছে আইনস্টাইন। তেইশ নম্বর প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? সঠিক উত্তর হলো কলকাতার খুলনা। পরবর্তী চব্বিশ নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো দু হাজার চোদ্দো সালে। পরবর্তী পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পক্ষী হলো কি? বলো, তোমরা সবাই পারবে। ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। পরবর্তী ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দো সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? এটার সঠিক উত্তর হচ্ছে ডি, মদন মোহন মালব্য। পরবর্তী সাতাশ নম্বর প্রশ্ন, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? সঠিক উত্তর হচ্ছে সি, এনআইএম। আঠাশ নম্বর প্রশ্ন, আনন্দমঠ গ্রন্থের লেখক কে? এটা আমরা সবাই জানি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী উনত্রিশ নম্বর প্রশ্ন, এর মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে? এটা উত্তর হবে অস্ট্রেলিয়া। পরবর্তী তিরিশ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? এটা সঠিক উত্তর হচ্ছে সি, রাখাল দাস ব্যানার্জি। পরবর্তী আমরা বিভাগ থ্রি থেকে ইংরেজি বিষয়ে দেখে নেব, ঠিক আছে? চলো দেখে নিই। একত্রিশ নম্বর প্রশ্ন, One or two stars were still dash in the sky. এটা সঠিক উত্তর হবে টুইঙ্কেল। পরবর্তী বত্রিশ নম্বর প্রশ্ন, The boys who wanted to play football were disappointed when it rained. The above sentence is a, সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হবে কমপ্লেক্স সেন্টেন্স। পরবর্তী তেত্রিশ নম্বর প্রশ্ন, I will try to be on time but do not worry when I am late. Which part in the above sentence has an error? সঠিক উত্তর হবে D, when I am late. পরবর্তী চৌত্রিশ নম্বর প্রশ্ন, Or is it some humble lay familiar matter of today? In the above lines the word humble means. সঠিক উত্তর হচ্ছে ইনসিগনিফিক্যান্ট। পরবর্তী পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, Pick out the correct sentence. সঠিক উত্তর C, for one to be intelligent is more important than being hard hard working. ঠিক আছে। পরবর্তী ছত্রিশ নম্বর প্রশ্ন, Another baffling change that I notice in him nowadays is that he avoid to speak to me. Which part is the above sentence has an error? সঠিক উত্তর হবে কোনটা বলো? ছত্রিশের সঠিক উত্তর হবে D, avoid to speak to me. পরবর্তী সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, Write an abstract of this essay. The underline word means. সঠিক উত্তর হচ্ছে সামারি। পরবর্তী আটত্রিশ নম্বর প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্নতে বলছে Would you mind moving the car? The above sentence is a. সঠিক উত্তর হচ্ছে পলিটি রিকোয়েস্ট। উনচল্লিশ নম্বর প্রশ্ন, I can not understand what is written here. Choose the correct phrasal verb to replace the underline word in the above sentence. সঠিক উত্তর হবে মেক আউট। পরবর্তী চল্লিশ নম্বর প্রশ্ন, Rahim's doctor advise him to as a cure for his sore throat. সঠিক উত্তর কোনটা হবে বলো? সঠিক উত্তর হবে গার্গেল। পরবর্তী একচল্লিশ নম্বর প্রশ্ন, Pick out the correct sentence. সঠিক উত্তর হচ্ছে D, Bhupen does not know the way. পরবর্তী বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, What is the time your watch? সঠিক উত্তর হবে বাই। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, A group of elephant is called a. সঠিক উত্তর হচ্ছে হার্ড। পরবর্তী চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, I regret to inform you that the above would be the beginning of a letter conveying. সঠিক উত্তর এ, স্যাড নিউজ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Pick out the antonym sorry pick out the antonym of the word trivial. সঠিক উত্তর হচ্ছে ইম্পর্টেন্ট। পরবর্তী ছেচল্লিশ নম্বর প্রশ্ন, এবার আমরা বিভাগ ফোরের অঙ্ক থেকে চলে আসবো, যেখানে পাটিগণিত বিশ্লেষণ আছে, ঠিক আছে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচশো টাকার উপর চল্লিশ শতাংশ কিংবা পার্সেন্টেজ ছাড় এবং পাঁচশো টাকার উপর পরপর ছত্রিশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট ছাড়ের পার্থক্য হলো, সঠিক উত্তর সেভেন পয়েন্ট টু জিরো টাকা। তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে সবাই। পরবর্তী সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন লাগে, আরও দুটি মেশিন বসানো হলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কম লাগবে, কতদিন কম লাগবে বলো? সঠিক উত্তর হবে তিন দিন। পরবর্তী আটচল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচটি ঘন্টা একসাথে বাজবার পর যথাক্রমে নয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ড এবং আট সেকেন্ড বিরতিতে বাজলো। প্রথম একসাথে বাজবার পর থেকে এক ঘন্টায় সেগুলি কতবার একসাথে বাজবে? সঠিক উত্তর হচ্ছে এগারো বার। পরবর্তী উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায়ী বারো এ বারোশো টাকা পাঁচ মাসের জন্য এবং বি সাতশো পঞ্চাশ টাকা চার মাসের জন্য দেয়। যদি ওই ব্যবসায় চারশো পঞ্চাশ টাকা লাভ হয় তবে এ ও বি এর প্রাপ্য লাভের অনুপাত কত? সঠিক উত্তর হবে C, two is to one. পরবর্তী পঞ্চাশ নম্বর প্রশ্ন, one point seven, zero point five one এবং zero point one five three সংখ্যার তিনটি গসাগু কত? সঠিক উত্তর C, zero point zero one seven. পরবর্তী একান্ন নম্বর প্রশ্ন, চোদ্দো জন লোক বারো দিনে একটি টিউবওয়েল বসাতে পারে, যদি সেটি আট দিনে টিউবওয়েলটি বসাতে হয় তো অতিরিক্ত আর কতজন লোক লাগবে? সঠিক উত্তর হচ্ছে সাতজন, বি। পরবর্তী বাহান্ন নম্বর প্রশ্ন, একটি দ্রব্যের ওপর পরপর টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় হলো? সঠিক উত্তর B, forty nine point six percent. পরবর্তী তেপ্পান্ন নম্বর প্রশ্ন, একটি দ্রব্যের ক্রয় মূল্য ছয়শো কুড়ি টাকা এবং এটা ধার্য মূল্যের থেকে পঁচিশ পার্সেন্ট কম। দ্রব্যটি যদি পনেরো পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ হবে কত পার্সেন্ট? সঠিক উত্তর হচ্ছে বি, তেরো পার্সেন্ট। পরবর্তী আমরা চুয়ান্ন নম্বর প্রশ্ন দেখে নিই। Zero point eight four one eight one এই আবৃত দশমিকটিকে সবথেকে ছোট আকারে ভগ্নাংশে পরিণত করলে হর ও লবের পার্থক্য হবে কত? সঠিক উত্তর হচ্ছে সপ্তাশি। পরবর্তী পঞ্চান্ন নম্বর প্রশ্ন, তিনটি ভগ্নাংশের যোগফল দুই পূর্ণ এগারো বাই চব্বিশ, যদি বড় ও ছোট ভগ্নাংশ অনুপাত সেভেন is to six হয়, এই অনুপাতটি মাঝের ভগ্নাংশ থেকে ওয়ান বাই থ্রি বেশি হয় তবে ভগ্নাংশ তিনটি হবে। সঠিক উত্তর হচ্ছে ডি। পরবর্তী আমি ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লে এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন হবে। সঠিক উত্তর হচ্ছে ডি, দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট হ্রাস, মানে কমবে।
পরবর্তী সাতান্ন নম্বর প্রশ্ন, একটি সত্তর মিটার লম্বা ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে একশো পাঁচ মিটার লম্বা একটি ব্রিজ পার হতে সময় নেবে কত? সঠিক উত্তর হচ্ছে বি। পরবর্তী আটান্ন নম্বর প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, ছয়, সাত, আট এবং সাত দ্বারা ভাগ করলে যথাক্রমে চার, পাঁচ, ছয়, সাত এবং আট ভাগশেষ থাকবে? সঠিক উত্তর হলো এ, পঁচিশ উনিশ, অর্থাৎ পঁচিশশো উনিশ। পরবর্তী উনষাট নম্বর প্রশ্ন, হরি একটি ঘড়ি টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, যদি সে আরও চুয়ান্ন টাকা বেশিতে বিক্রি করতো তবে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির বিক্রয় মূল্য কত টাকা? সঠিক উত্তর হচ্ছে দুইশো সত্তর টাকা। আজকের লাস্ট প্রশ্ন, এটা তোমরা বলো কি হবে? এটা সঠিক উত্তর হবে দুই। তো প্রিয় শিক্ষার্থীরা এবং বন্ধুরা, তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাইরাম এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে এরকম আপডেট পেতে থাকো। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।